একদম কাচের মতন চকচক করছে, এই যে দেখেন কালারটা। ছাড় রে, বেড়াবো তোকে।
কি গন্ধ তো গেছে।
আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শবে বরাত স্পেশাল ছোলার ডাল, বুটের ডাল, কেউ আবার চানার ডালও বলে, ওইটার আমি হালুয়া বানিয়ে দেখাবো। আমরা এদিকে ছোলার ডাল বলি। তো এই শবে বরাতে যদি ছোলার ডালের হালুয়া না থাকে তাহলে মনে হবে শবে বরাত মানায় না। তো আজকে আমি খুবই সহজভাবে আপনাকে বানিয়ে দেখাবো, দুধ কোনো কিছুই লাগবে না। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ছোলার ডালের হালুয়াটা বানাচ্ছি। ছোলার ডালের হালুয়া বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ছোলার ডাল নিয়েছি 300 গ্রাম, আর এটাকে 3 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে ফুলে একদম মোটা মোটা হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে। আর ছোলার ডালটাকে আমি 3-4 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি পানি।
গাছে উঠেছে ছাগলগুলো।
এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিয়ে দেবো এক টুকরো দারচিনি আর একটা বড় এলাচ। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গোটা মশলাগুলো উঠিয়ে নেব। পানি থেকে কলাগুলো উঠিয়ে নেব। ছোলার ডালটা এবার আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে পানি ছাড়াই ভালো করে বেটে নিতে হবে। আর মিক্সিতে যদি বাটেন তাহলে অল্প একটু পানি দিবে, শুধু বাটা যাবে না।
সব ডাল আমি বেটে নিয়েছি। এবার হালুয়াটা বানাবো, তার জন্য কড়াইটা চুলোতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি দেশি ঘি 2 চামচ। ঘিটাকে প্রথমে গলিয়ে নিব। ঘিটা গরম হয়ে গেছে, এবার বেটে রাখা কলাইগুলো দিয়ে দেবো। এবার হালকা আছে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে কষে নেব। কষতে কষতে একদম ভাজা হয়ে যাবে। কলাইয়ের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা থাকবে না। যত ভালো করে এইভাবে ঘিয়ের সঙ্গে কষবেন তত বেশি হালুয়াটা ভালো লাগবে। প্রায় 7 থেকে 8 মিনিট আমি খুব ভালো করে কষে নিয়েছি। আর কালারটাও দেখেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই যে এবার দিয়ে দেবো চিনি। আমি এখানে 300 গ্রাম কলাইয়ের জন্য 400 গ্রাম চিনি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিবেন, কম বেশি করে নিতে পারেন চিনিটা। আর এখানে আমি কোনো রকম পানি, দুধ কোনো কিছুই দেবো না। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে কিছুক্ষণ নাড়বো এটাকে। চিনি থেকে যে পানিটা বের হবে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। যেমন যেমন চিনিটা গলবে সেরকম নরম হবে। এই যে চিনির পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। এই যে দেখেন এখন অনেকটা আঠালো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ। নামাবার আগে আমি দিয়ে দেবো 2 চামচ ঘি। আমি যেভাবে হালুয়াটা বানানো দেখাচ্ছি এইভাবে করে দেখবেন, দুধও লাগবে না, আবার অল্প ঘিতেই বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র 4 চামচ ঘি। প্রথমে 2 চামচ দিয়েছি আর শেষে 2 চামচ দিলাম। ঘি দেওয়ার পর আর কিছুক্ষণ নিয়ে নিয়েছি। আর হালুয়াটা দেখেন এইরকম হবে। আমি এরকম নরম রাখছি, আপনারা যদি বসাতে চান তাহলে একটু শক্ত করে নেবেন। হালুয়াটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার হালুয়াটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবো, তারপরে দেখাবো আপনাদের। ছোলার হালুয়াটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এই হালুয়াটা ঠান্ডা করতে দিয়েছিলাম, তার সাথে আমি দুটো চালে একটা রুটিও বানিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর দেখেন আরেকটু শক্ত হয়ে গেছে। এই যে এবার উপর থেকে একটু দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে কাজু কিশমিশটাও দিতে পারেন। এবার দেখেন হালুয়াটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই যে একদম কাচের মতন চকচক করছে। এই যে দেখেন কালারটা। এই ছোলার হালুয়াটা চালের আটা রুটির সাথে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে বানিয়ে একটু শক্ত করে রেখে দেবেন, 1 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না।
ছোলার হালুয়া তার সঙ্গে চালের আটা রুটি খুবই ভালো লাগছে খেতে। আর ছোলার হালুয়াটা দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই ছোলার হালুয়া রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ছোলার হালুয়া তার সঙ্গে চালের আটা রুটি দারুণ লাগছে।